আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজের দুটি শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীদের নবীন বরণ সিনার্জি 1.0 অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা 2047 সালের মধ্যে বিকশিত ভারত গড়ার স্বপ্ন বাস্তবায়িত করার আহ্বান জানান। আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, আমরা চাই সারা দেশের মধ্যে এই কলেজটি একটি সুন্দর ও ভালো কলেজ হয়ে উঠুক, যাতে আমাদের ছেলেমেয়েরা আগামী দিনে নিজের কলেজ সম্পর্কে গর্ববোধ করতে পারেন। মুখ্যমন্ত্রী আরো বলেন, মানব সম্পদকে কাজে লাগিয়ে 2047 সালের মধ্যে বিকশিত ভারত গড়ার যে স্বপ্ন প্রধানমন্ত্রী দেখেছেন তাকে বাস্তবায়িত করতে হবে। সরকার সে লক্ষ্যে কাজ করছে। মুখ্যমন্ত্রী ছাত্র ছাত্রীদের উদ্দেশ্যে বলেন, পড়াশোনার পাশাপাশি সামাজিক দায়বদ্ধতার কাজেও নিজেদের যুক্ত করতে হবে। অনুষ্ঠানে স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে রাজ্যে মেডিকেল হাব গড়ার বিষয়টি তুলে ধরেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন কলেজের প্রিন্সিপাল ডক্টর শালু রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেডিকেল এডুকেশনের অধিকর্তা ডক্টর HP Sharma, স্বাস্থ্য অধিকর্তা ডক্টর দেবশ্রী দেববর্মা সহ অন্যান্যরা।
এত সুযোগ সুবিধা মাননীয় প্রধানমন্ত্রীজি করে দিয়েছেন এবং আগামী দিনের ভবিষ্যৎ হিউম্যান রিসোর্স, 18 বছর থেকে 25 বছর, এই হিউম্যান রিসোর্স নিয়ে আজকে আমরা স্বপ্ন দেখছি এক বিকশিত ভারত 2047-এর। আর তার কারিগর কিন্তু আপনারা সবাই এখানে। সেখানে পরীক্ষা পে চর্চাতে মাননীয় প্রধানমন্ত্রীজি বলছিলেন যে যাদের বয়স আজকে যারা ক্লাস 11-এ পড়ে বা 12-এ বা ক্লাস 10-এ পড়ে, তাদের বয়স এখন about 16 to 18। তাহলে বিকশিত ভারত যখন হবে অর্থাৎ 27 ইয়ার্স বা 25 ইয়ার্স, তাদের বয়স গিয়ে কিন্তু একদম পাক্কা 35 ইয়ার্স, 30 হবে। ওরা কিন্তু ডেভেলপ কান্ট্রি পেয়ে যাবে, ডেভেলপ কান্ট্রি পেয়ে যাবে। তো ডেভেলপ কান্ট্রি পেতে গেলে বসে বসে পেয়ে যাবে সেটা তো হবে না, তোমারও কাজ আছে।